বিকেলের নাস্তায় বা স্পেশালি ঈদের জন্য নতুন কিছু খুঁজছেন, তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আমার আজকের রেসিপি একদম সহজ আর ইউনিক একটি রেসিপি। এটা তৈরি করতে যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার, মুখে দিলেই মিশে যাবে। মিষ্টি অথবা নাস্তা এগুলো তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি 1 কাপ ময়দা। আপনারা যদি বাড়িয়ে তৈরি করতে চান তাহলে ময়দার পরিমাণ আর অন্য সব কিছু একটু বাড়িয়ে দিবেন, তাহলে অনেকগুলো তৈরি হবে। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ, আর এখানে দিয়ে দিয়েছি 1/4 কাপ রান্না করা রেগুলার তেল। তেলের পরিমাণটা ঠিক রাখবেন, তাহলে আপনার নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হবে। তেল আর ময়দাটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন এই মিশ্রণটা এরকম ভিজা ভিজা হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন আপনার মিশ্রণটা ঠিক হয়েছে। হাতে মোট করলেই দেখবেন এরকম দলা হয়ে যাবে, আবার আলতোভাবে ভেঙে নিলে খুব সুন্দর করে ভেঙে যাবে। এখন এই মিশ্রণটা আমি অল্প একটু পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে পানি নিয়েছি 1/3 কাপ। 1 কাপ ময়দার জন্য 1/3 কাপ পানি লাগবে, কিন্তু আপনাদের কম বেশি লাগতে পারে, বুঝে বুঝে পানিটা অ্যাড করবেন, একেবারে দিয়ে দেবেন না। আর এই ডোটা অনেক বেশি টাইট অথবা অনেক বেশি সফট এরকম হবে না, মিডিয়াম করে ডোটা তৈরি করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মধ্যে নেওয়ার পর এই ডোটা এরকম হয়েছে, কিন্তু এই ডো দিয়ে কিন্তু কখনোই নাস্তাগুলো তৈরি করা যাবে না। আরও 2 থেকে 3 মিনিট ভালো করে মথে নিতে হবে, আর ডোটা অনেকটাই সফট হবে। মথে নেওয়ার পর দেখেন ডোটা কতটা সফট হয়েছে আর খুব সুন্দর করে সেট হয়েছে। এখন এই ডোটা আমি 2 থেকে 3 ভাগে ভাগ করে নেব। একেবারে ছোটো ছোটো করে লিচি তৈরি করা যাবে না, 3 থেকে 4 পিস লিচি তৈরি করে নিতে হবে। আমি সম্পূর্ণ ডোটায় 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই লিচিগুলো একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। গোল শেপ দিয়ে নিলে দেখবেন পরবর্তীতে আর শেপ দিতে হবে না, আর এই লিচিগুলো খুব সুন্দর করে সেট হবে। লিচিগুলো এখন রেস্টে রেখে দেব। ঢাকনা দিয়ে ডেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। এখন একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি 3/4 কাপ চিনি, এখানে 0.75 কাপ চিনি, আর যতটুকু চিনি নিয়েছি ঠিক সমপরিমাণ পানি নিয়েছি। দিয়ে দিয়েছি 3-4টি এলাচ আর 2-3 টুকরা দারুচিনি। দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে সেটা তৈরি করে নেব। এরই মধ্যে দেখেন পানিটা বলক এসে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে।
আর এই শিরাটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের ভিতরে খুব সুন্দর করে শিরাটা তৈরি হয়ে যাবে। আর এই শিরাটা 2 তার 3 তার এরকম হবে না, প্রায় 1 তারের কাছাকাছি আর একটু আটালো হবে, তখনই শিরাটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি শিরাটা সাইড করে ডেকে রেখে দিয়েছি। আর এই দিক দিয়ে রেস্টে রেখে দেওয়া লিচিগুলো কতটা সফট হয়েছে আর কোন সুন্দর করে সেট হয়েছে দেখেন। এখন এগুলো আমি ছোটো ছোটো করে রুটি বেলে নেব। অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটা বেলুনের সাহায্যে আমি রুটিগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো রুটি একই সাইজে তৈরি করে নিতে হবে, তাহলে আপনার নাস্তার শেপটা দিতে খুবই সুবিধা হবে। এখন আমি একটা রুটির উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলের পরিমাণটা অনেক বেশি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অথবা ময়দা দুটোই দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে আপনার লেয়ারগুলো অনেক বেশি সুন্দর হবে। প্রতিটা রুটি আমি একই প্রসেসে সেট করে নিচ্ছি। প্রথমে একটু তেল লাগিয়ে তারপরে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি, তারপরে উপরে আরও একটা রুটি দিয়ে সেট করে নিয়েছি। একইভাবে সবগুলো রুটি আমি সেট করে নেব। এখন সবগুলো রুটি সেট করে নিয়েছি, আর লাস্টে যে রুটিটা ওইটার উপরে আর কোনো কিছুই দিতে হবে না। এখন চেপে চেপে রুটিটা একটু বড় করে নিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু বেলুনের সাহায্যে বেলতে যাবে না, তাহলে রুটিগুলো সরে যাবে। এখন আলতোভাবে আমি একটু রুটিটা বড় করে নিচ্ছি। প্রথম কিন্তু অনেক বেশি চাপাচাপি করবেন না, তাহলে দেখবেন লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে আর দেখবেন রুটিগুলো সরে যাবে। দুই দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু রুটিটা বেলে নিতে হবে। এপিট ওপিট করে রুটিটা আমি বেলে নিচ্ছি। আর এই রুটিটা অনেক বেশি পাতলা করা যাবে না। পরোটা তৈরি করার জন্য যেরকম রুটি তৈরি করি ঠিক ওই রকম করে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এখন এই রুটিটা আমি আমার মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতো কেটে নেবেন। আমার মতো যে কেটে নিতে হবে ঠিক তা না, আমি যেভাবে কেটে নিচ্ছি এটা আমার পছন্দ। এখন আমি রুটিটা সম্পূর্ণই লম্বা করে কেটে নিচ্ছি, তারপর আবার আড়াআড়িভাবে কেটে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নেব।
যে এভাবেই আমি সবগুলো কেটে নিব। আর লেয়ারগুলো কত সুন্দরভাবে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, আপনারা তো দেখেই বুঝতে পেরেছেন। কিন্তু এগুলো ভেজে নেওয়ার সময় দেখবেন আরও বেশি খুলে যাবে। এখন এগুলো ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এক এক করে সবগুলো nasta আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতগুলো দরকার ঠিক ততগুলোই দিতে হবে। অতিরিক্ত দিয়ে দিলে আপনি যখন এগুলো নাড়াচাড়া করে ভাজতে যাবেন তখন এগুলো ফুলতে পারবে না আর লেয়ারগুলো স্পষ্টভাবে খুলতে পারবে না। এই যে দেখেন তেলটা ভালোভাবে গরম হচ্ছে আর নাস্তাগুলো ফুলে যাচ্ছে আর লেয়ারগুলো খুব সুন্দর করে খুলে যাচ্ছে, খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। আর দেখেন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। আলতোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমিয়ে রাখতে হবে। অনেক বেশি বাড়িয়ে রাখলে দেখবেন নাস্তাগুলো কালার চলে আসবে আর মুচমুচে হবে না। এগুলো আমি মুচমুচে করে ভেজে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তেলটা একটু সুন্দর করে জড়িয়ে নেবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো খুবই মজার হবে। আর দেখেন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। এখন এগুলোর উপরে দিয়ে দিব তৈরি করে রেখেছিলাম যে শিরাটা, ওই শিরাটাই আমি দিয়ে দিচ্ছি। শিরার ভিতরে কিন্তু এগুলো দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু একবারে গোড়া গোড়া হয়ে যাবে। এগুলো কিন্তু অনেক বেশি সফট, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর লেয়ারগুলো অনেক বেশি পাতলা, সেই জন্য নাড়াচাড়া করলেই ভেঙে গোড়া গোড়া হয়ে যাবে। শুধু উপরে শিরাটা দিয়ে দিলে দেখবেন খুব সুন্দর করে মিশে যাবে। আর দেখেন কত সুন্দর হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজে লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ video টি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন একটা nasta আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সফট, আর এটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। আর তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।